এই যে আমাদের নোয়াখালীর বিখ্যাত খোলাজাই পিঠা খাচ্ছি শশুড় বাড়িতে প্রথম দিন সকালের নাস্তা দেখছেন। নোয়াখালীর বিখ্যাত পিঠা তৈরি হচ্ছে দেখেন। এই যে এটা সহজও বেশি, কঠিনও বেশি, একদম একটু পানির বেশ কম হবে আর পিঠে এটা জালিও ফুটবে না, সুন্দর মতন উল্টবেও না। এটা হচ্ছে, এই জালিটা হচ্ছে আসল, এই যে ছোট ছোট। শীতের দিনে সকালের নাস্তা। আমার অনেক পছন্দের পিঠা এটা, আপনাদের কার কার পছন্দ লিখবেন। নাস্তার পর্ব শেষ, এখন হলো হাঁস মুরগিকে নাস্তা করাতে হবে। গ্রাম বাংলার কাজগুলো খুবই সুন্দর এবং পরিপাটি থাকে।
রামবুটান, রামবুটান, হ্যাঁ, রামবুটান। ডিম আছে তো একটা।
দেখেন, দেখছেন, দুইটা ডিম পারছে আজকে হাঁসে। এই যে দেখেন হাঁসের ডিম, একটা, আজকে দুইটা ডিম পারছে হাঁসে। দেখছেন, ফ্রেশ ডিম। আমরা কত কিছু পরিকল্পনা করি, বুঝছেন। এই যে ছোট ছোট মুরগির বাচ্চাগুলো দেখছেন, এগুলো আমার শাশুড়ি কিনছে। জানুয়ারিতে আমরা সবাই একসাথে হব, তখন আমাদেরকে ঘরের মুরগি খাওয়াবে, অথচ উনি এখন নাই, মুরগিগুলো আছে। দেখছেন, উনি তো গত মাসে মারা গেছে। এই সবগুলা মুরগি কিনছে, মুরগি ছোট ছোট বাচ্চা কিনছিল। সত্যি মা যেভাবে সন্তানদের জন্য এটা সেটা রেখে দেয়, মায়ের মতন করে তো যত্ন করে কারো মাথায় আসবে না কিছু রেখে দিতে। সব ছেলেমেয়েরা জানুয়ারিতে আসবে, কেউ আমেরিকার থেকে, লন্ডন থেকে, ইতালির থেকে, সবাইকে খাওয়াবে। সত্যি এখন এগুলো শুধু আমাদেরকে কষ্টই দিচ্ছে। এরপরে শুরু হয়ে গেল দুপুরে রান্না বান্না। তবে গ্রামের খাবারগুলো খুবই ফ্রেশ থাকে, পালা মুরগি, নিজেদের জমিনের শাকসবজি, অন্যরকম একটা খেতে মজা লাগে, কারণ এগুলোর মধ্যে কোনো ফরমালিন থাকে না। আর এই যে তিন চুলায় রান্না হচ্ছে, কারণ দুপুরে রান্নাটা তিন চুলাতে দিয়ে দেয় যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন হলো ধানের মৌসুম, এখানে আমাদের এদিকে মানে বদিল্লা বা কামলা বলে, মানে কাজ করার লোক, ওনারা থাকে সবসময় দুই একজন, তাই তিন চুলাতে দিলে রান্নাটা ঝটফট হয়ে যায়।
তবে আমার কাছে আমার শ্বশুরবাড়ি খুবই ভালো লাগে। আমি সব সময় এখন ইতালি থেকে আসলে, আগেও আমি বেড়াতে আসতাম। আমার শাশুড়ি যখন থাকতো, আমি প্রথমে ঢাকার থেকে আমি ফেনীতে আমার শাশুড়ির সাথে দেখা করতে আসতাম। কিন্তু এবার যখন আমার শাশুড়ি নাই, আমি আগে আমার মায়ের সাথে দেখা করতে গেছি। এরপরে হলো ছোট মাছ, সামনে ছোট একটা পুকুর আছে আমার শ্বশুরদের, ওইখান থেকে ইমনে ব্যাট দিয়ে কাসকি মাছ, মলা মাছ এগুলা উঠাইছে। কিন্তু আমি <laughs> যেতে পারি নাই, মানে শুনি নাই। সে বলছে, "ঠিক আছে, জেঠিমা আসছে, আর মাছ ধরি।" কিন্তু পরে আমি বলছি, "তুমি আমাকে একটু ডাকতা, আমি সবার সাথে শেয়ার করতাম তুমি যে মাছ ধরতেছো।" ব্যাট বলে আরই, মানে জেলেরা এসে মাছটা ধরছে। এরপরে আমি একটু পুরো বাড়িটা হেঁটে দেখতেছি ঘরটা, মানে আমার মধ্যে একটা শূন্যতা কাজ করতেছে। সবই আছে আগের, সব কিছু আছে, কিন্তু ঘরের যে বট গাছটা উনিয়ে নেই, যার কারণে মানে ভালোই লাগতেছে না, মনে হচ্ছে যে একটা শূন্যতা কাজ করতেছে। আর বেশি খারাপ লাগে যখন রান্নাঘরে আসি, এই যে চেয়ার তিনটা, এই তিনটার মাঝখানে আমার শাশুড়ি বসতো, আর দুই পাশে যারাই আসতো ওনারা বসে গল্প করতো। যেমন আমার ননদ বা জা, বা যেমন আমি আসলে আমি, মানে যারাই থাকে ওনারা এখানে গল্প করতো, আর অন্য সব দিকে চারিদিকে মড়াতে বসে বসে অন্যরা সবাই গল্প করতো। দুপুরে খাওয়ার পরে গল্পটা থাকতো, সকালে নাস্তা খাওয়ার সময়, রাতে খাওয়ার পরে। এখন এই চেয়ারটার দিকে তাকানোর সাথে সাথে আমার বুকের মধ্যে কেমন জানি করে উঠছে। এদিকে এসে দেখলাম একটা মুরগি ডিম পারবে। উফ, মুরগিটাকে আমি একটু ডিস্টার্ব করলাম, কারণ এটা অবশ্য আমার উচিত হয় নাই। আমাকে দেখে সে যে এত জোরে লাফ দিবে আমি বুঝি নাই। যাই হোক, আমি তোমার কাছে দুঃখিত ভাই, তোমাকে কষ্ট দিছি, কারণ এই অবস্থাতে তাদেরকে ডিস্টার্ব করা উচিত না। আর এদিকে আরেকটা মুরগিও বাসা খুঁজতেছে, ডিম দিবে। যাক, এদিকে ডিম দেওয়া শেষ। আর এটা আমার জা বলতেছে আমাকে সিদ্ধ করে খাওয়ার জন্য, বলতেছে, "আপনারা তো এগুলা ইতালিতে পান না, আসুন এটা আপনাকে সিদ্ধ করে দিই।" তাই এখন খাবো সিদ্ধ একদম ফ্রেশ মুরগির ডিম। ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, কারণ চুলোর উপরে যে তরকারি ছিল তরকারির মধ্যে দিয়ে দিছে, তাই ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমটা খাবো। সত্যি গ্রামে এই ফ্রেশ খাবারগুলো কিন্তু ইতালিতে অনেক মিস করি। ইতালিতে কিন্তু অনেক মজার মজার জিনিস আছে। আর অন্যদিকে গরুর গোস্তটাকে একটু মানে কালো কালো করবে, এই জন্য রান্নার পরে লাড়কি চুলার উপরে বসিয়ে রেখে দিচ্ছে অনেকক্ষণ, যেন এগুলো একটু পোড়া পোড়া হয়ে যায়। আর অন্যদিকে দেখেন হাঁস, মাশাআল্লাহ, রিজিক কি জিনিস।
এই যে হাঁসগুলা এখানে মাছগুলা ধোয়ার পরে যে ছোট ছোট মাছের ময়লাগুলা ছিল, ছোট মাছ বা ময়লাগুলা ছিল, এগুলা দিয়ে রাখছে। আর হাঁসগুলা এসে এগুলা এখানে খাচ্ছে। খাওয়ার পরে তারা দেখেন কি সুন্দর, মানে আমরা আসলে যত্ন নিলে আমাদের সব কিছুই আমাদেরকে দেয়। আর রিজিক কি জিনিস দেখেন, এই ডিমটা কিন্তু সে অন্য কোথাও পারতে পারতো, কিন্তু কি সুন্দর পুকুর পাড়ে পারছে। এটা মনে হয় রাতে ঘরে পাড়ার সময় পায় নাই, কারণ ঘরে সবসময় তিনটা বা দুইটা চারটা এরকম করে পারলে, হ্যাঁ, মানে হাঁস হয়েছে পাঁচটা, যাক এটা এখানে পারছে, তারপর আমার কিসমতে আছে। দেখেন, দেখছেন, এই জিনিসগুলো সত্যি অনেক মিস করি। আর আপনারা যারা শহরে আছে, আপনাদের ছেলে মেয়েদেরকে এই ভিডিওগুলো দেখাবেন। এখন হলো দুপুরের খাবার।
দেখেন আমার সাথে আমার জাল ননদরা কি শত্রুতামি করছে, বাদ দিছে কতগুলা। দেখেন এদের কত হয়েছে কি জানেন, আমি যেন খাই মোটো হয়ে যাই, পরে ইতালি গেলে আমার ডাক্তাররা ব্যায়াম করতে কইব, দৌড়াইতে কইব, বুঝছেন? আজকে রান্না মা মা আসলে তো অনেক বাদ, কি রে প্লেট তো ইয়া, দেখছেন? আজকে হচ্ছে একটা একদম মানে ডিম, নিজেদের ডিম, নিজেদের পুকুরের মাছ, নিজেদের মুরগি, তারপরে হয়েছে গরুর গোস একদম শুকনা ভাজা, এই যে দেখেন, বিসমিল্লাহ। তারপরে শিম, কুমড়া শাক, শসা, ভাত আমার আর লাগবে না এখন, তাহলে খাই, বুঝছেন? সব ফ্রেশ খাবার, এটা আমি তো অনেক মিস করি।
এখন হলো ধানের মৌসুম, এজন্য বিকালে মানে আসরের পরে কালকে ভোর রাত্রে ধান সিদ্ধ হবে। সুন্দর মতন ধানগুলা ঠিক করে রেখে দিচ্ছে যেন ফজরের আগে ধানের জাল সিদ্ধ করতে পারে। আর ভোরে উঠে আমি দেখি যে নামাজ পড়তে যখন উঠছি কি সুন্দর ধান সিদ্ধ হচ্ছে, তাই আমিও কাছে গেলাম, একটু সৌন্দর্যটা কাছ থেকে অনুভব করলাম, অন্যরকম একটা আনন্দ, ভালো লাগলো। 25 বছর আগে যখন আমি ইতালিতে যাই নাই, তখন কিন্তু ধানের সিজনে আসলে ধানের কাজও আমি টুকটাক করতাম, কিন্তু আমি পুরোপুরি পারতাম না, আমাকে মানে শিখিয়ে দিত যে এভাবে এভাবে করতে হয়। তা আমি অবশ্য যেগুলো মানে ধানের কাজের মধ্যে যেগুলো সহজ সেগুলো আমি করতাম, কারণ সব ধানের পুরোপুরি কাজ আমি পারি না। এখন মনে উঠলো যে সত্যি মানুষের ভাগ্য পরিবর্তনশীল, আর এখন ভাগ্য আমাকে এমন জায়গায় নিয়ে গেছে ওইখানে আমি ধান চোখেও দেখি না, চাউল দেখি। তাই আপনারা কেউ আপনাদের বর্তমান অবস্থা দেখে কেউ মন খারাপ করবেন না, নিজের ভাগ্যকে দোষারোপ করবেন না। আল্লাহ পাকের কাছে চাইবেন, ভাগ্য পরিবর্তন হবে। ধৈর্য ধরবেন, পরিশ্রম করবেন। পরিশ্রম কখনো নিজের সাথে বেমানি করে না। আজকে প্রথম দিন শ্বশুরবাড়ির সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু সব শেষে বলবো শ্বশুরবাড়িটা যে কারণে সুন্দর লাগে, আনন্দ লাগে, যে মেন মানুষটার জন্য আজকে উনি নেই। অনেক বেশি মিস করতেছি আমার শাশুড়িকে। আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হয়। গত বছর ঠিক এই দিনে আমাকে বলছে, আর আমি ওনাকে দুইটা ড্রাগন গাছ লাগিয়ে দিছি। এই ড্রাগনের ঢালগুলো আমি আমার উর্মি নিবাস থেকে নিয়ে আসছি, কারণ উনি আবার অনেক শখ করে গাছ লাগানো। এত খুশি হয়েছে এই ড্রাগন গাছগুলো যখন আমি নিজে মাটি টাটি এনে, ড্রাম এনে লাগাই দিছি। আর আল্লাহর কি হুকুম, ঠিক 6 মাসের মাথায় এই দুইটা ড্রাগন গাছে চারটা ড্রাগন ধরছে, এবং কি আমার শাশুড়ি ড্রাগনগুলা দেখেও গেছে এবং একটু খেয়েও গেছে। দুইটা ওনার নিজ হাতে উনি কাটছে, ভাগ করছে, সবাইকে দিছে। উনি আবার নিজে খাওয়ার থেকে নাতি নাতনি, ছেলের বৌমা সবাইকে খাওয়াতে পছন্দ করে। ড্রাগন কিন্তু 1 বছর পরে ধরে, কিন্তু এই ড্রাগন গাছগুলাতে 6 মাসের মাথায় ধরছে। নাহলে চিন্তা করে দেখেন, যদি উনি এই ড্রাগন ফলটা দেখে না যেত, এই গাছগুলোয় তো ফল ধরতো, কিন্তু প্রতি মুহূর্তে ঘরে যারা থাকতো ওনারা কিন্তু ওনার কথাটা স্মরণ রাখতো, এমনকি আমি অনেক কষ্ট পেতাম। এখন আমার কাছেও ভালো লাগতেছে যে যাক, উনি ড্রাগন ফল দেখে গেছে এবং একটু খেয়েও গেছে। তবে মানুষ মরে যায়, রেখে যায় মায়া, রেখে যায় কথা। তাই আসুন আমরা যারাই জীবিত আছি, আমরা সবার সাথে সুন্দর ব্যবহার করব, সুন্দর কথা বলবো, কারণ আমাদের মরে যাওয়ার পরে এই সুন্দর কথাগুলাই মানুষের মুখে মুখে থাকবে। আজকে যেভাবে আমরা আমার শাশুড়ির কথা বলে সবাই ঘরের মধ্যে কান্নাকাটি করতেছি, আশেপাশে সবাই এখনও বলতেছে ওনার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।